খাতা কলম ফেলে এবার রাজনীতির মাঠে কোমলমতি শিক্ষার্থীরা। গাজীপুরের কোনাবাড়ীতে M E H Arif school and কলেজের শিক্ষার্থীদের ব্যবহার করা হয়েছে রাজনৈতিক প্রচারণায়। এ নিয়ে উঠেছে নানা প্রশ্ন। কোমলমতি শিক্ষার্থীদের যে বয়সটা সুশিক্ষা অর্জনের, সেই বয়সে রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা অধ্যাপক মোহাম্মদ এমারত হোসেন আরিফ ত্রয়োদশ সংসদ নির্বাচনে গাজীপুর এক আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী। তার রাজনৈতিক প্রচার প্রচারণার হাতিয়ার হিসেবে ব্যবহার করছে কোমলমতি শিক্ষার্থীদের। বেসরকারি এই শিক্ষা প্রতিষ্ঠান রাজনৈতিক প্রভাব হচ্ছে প্রভাবিত। শিক্ষার্থীরা জানান, শিক্ষকের নির্দেশে পোস্টার ফেস্টুন নিয়ে মহাসড়কে জটিকা মিছিল নিয়ে নেমেছেন তারা।
আমাদেরকে স্কুল থেকেই বলে দেওয়া হয়েছে যে তোমরা মিছিল করবা, ছুটি ছুটির সময় যাওয়ার সময় মিছিল করতে বলেছে আমাদের। আরিফ স্যার যে এমপি পথে দাঁড়াচ্ছেন তার জন্য আমরা সবাই মিছিল করেছি। এ ব্যাপারে একটু বলতে যাচ্ছি আপাতত।
এরা বলেছে, আমাদের শিক্ষকগণ বলেছে তোমরা চাইলে ছুটি করতে পারো।
আরের এত বড় স্কুল, সেজন্য সে বিএনপি বিএনপি পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে খাড়াবে। সকল ছাত্রছাত্রী মিলে আন্দোলন যে রাজারা সবাই মিলে আন্দোলন করতেছে। তারপরে কিছুক্ষণ পরে ওইদিকে পোলাপাইনগুলো আন্দোলন করবে।
আরিফ স্যার উপলক্ষে স্যার আমাদের আহ, আন্দোলনে দাঁড়াইছে, তো ওই এমপি মন্ত্রী হিসেবে ওইটার জন্য।